আসসালামু আলাইকুম দর্শক, সাংবাদিক আনিস আলমগীর আনিস আলমগীরকে গ্রেফতার করলো। একেবারে খুবই মানে নিকৃষ্টতম প্রক্রিয়া যারে বলে, আইন শাসন এবং যদি বলি যে দুঃশাসন প্রশাসনের সবচেয়ে অন্যতম প্রতিকৃত যদি দাঁড় করান তাহলে আনিস আলমগীরকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছিল, লোকটা ভদ্রলোক জিম থেকে আসছে, তারে ধরে নিয়ে গেল ডিবি। কোনো মামলা টামলা কিচ্ছু নাই, কোনো মামলা নাই এবং বাংলাদেশের কোনো নাগরিক এই সাংবাদিকের বিরুদ্ধে কোনো অভিযোগও করে নাই। তারে ডিবিতে বসায় রাখলো, মধ্যরাত পর্যন্ত, রাতেও থাকতে হবে। প্রথমে জানাইছে কিন্তু যে ডিবিতে রাখা হয়েছে, তার কাছে তার আরও তার ইনভেস্টিগেশন তখনও শেষ হয়নি। রাত আড়াইটার সময়ে এক ছেলে, মানে কেউ চেনে না দেশের, আনিস আলমগীরের সাথে কোনোদিন দেখা হয়েছে কিনা, সেই ছেলে গিয়া উত্তরায় মামলা করলো আনিস আলমগীর, মেহের আফরোজ শাওন সহ আরও কয়েকজন মডেল টডেলের নামে। সেই মামলায় দেওয়া হইল কি সেই যথারীতি সন্ত্রাস বিরোধী মামলা। বেচারা আজকে মাসখানেকের উপরে তো জেলখানায়। এর মধ্যে দিয়া একটা মামলায় জামিনের কথা উঠল, তাকে আবার দুর্নীতি দমন কমিশন, এক সাংবাদিক এবং সাংবাদিক এবং শিক্ষক, এই ভদ্রলোককে আমরা যতটুকু চিনি এর আগে আমি আপনাদেরকে বর্ণনা করেছি, সে দেখতে মনে হয়, দেখতে সুফি মানুষ, দেখতে তো অনেকে সুফি মানুষ, ভেতরে শয়তান থাকে না। সে ভদ্রলোক তার পোশাক আশাক জেন্টেলম্যান, রুচিশীল মানুষ, ঘোরাফেরা করেন। মানে এইটা দেখেই কি মনে হয়েছে কিনা বাংলাদেশের এই বিখ্যাত দুর্নীতি দমন কমিশনের যে লোকের মেলা টাকা, তার বিরুদ্ধে অনুসন্ধান চালাইছে, অনুসন্ধান চালায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে গ্রেফতারি পরোয়ানার আবেদন করছে এবং সেই দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে আনিস আলমগীরকে আবার গ্রেফতার দেখানো হয়েছে। আমি আপনাদেরকে একটা তথ্য দিই, আমাদের এখানে আলোচক, নিয়মিত আলোচক, তিনিও জেল খাটা মানুষ, এক দেড় মাস আগে জেল থেকে বের হয়েছেন। আজকে আমি যোগাযোগ করেছিলাম যে আবার টকশোতে আসার জন্য, তিনি আমাকে যে তথ্যটা দিলেন আমি নিজে থেকেই বললাম আপনার টকশোতে এখন আসার দরকার নেই। তাকে দুর্নীতি দমন কমিশন ফোন করছে, তাকে জিজ্ঞাসাবাদ করবে, কোনো কারণ নেই কিন্তু এর এত বছর সরকার দেড় বছর গেছে, এই লোকের জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন পড়ে নেই। কারণ হচ্ছে জেল থেকে বাইরে এসে উনি আবার মাত্র অল্প কথা বলা শুরু করছে, এখনো আগের মতো কথা বলা শুরু করেনি, অল্প বিস্তর কথাবার্তা শুরু করছে। দুর্নীতি দমন কমিশন ফোন করে বসছে, দুর্নীতির খোঁজ নেবে। আমরা আলাপ করছিলাম যে বাংলাদেশের দুর্নীতির তদন্ত করতে গেলে দুর্নীতি দমন কমিশন এই দেশে ষোলো কোটি মানুষের জন্য ষোলো কোটি ফাইল খুলতে পারবে। মানে আমাদের দেশটা তো এরকমই, আমাদের দেশের সিস্টেমটা এরকম, চাইলেই যে কেউ দুর্নীতি দমন কমিশনের চক্র থেকে বের হয়ে আসতে পারবে না। আচ্ছা, এবার ফোকাস দিয়ে অন্যদিকে। এই আক্ষেপটা আমার নিজেরও আছে। আমি বহু সাংবাদিককে অ্যারেস্ট হইতে দেখেছি, মুখে ফেনা ঝরে, কলম ফাটিয়ে ফেলে, ফেসবুক ফাটিয়ে ফেলে, কিন্তু আমাদের সাংবাদিক কমিউনিটি যারা শেখ হাসিনার সময়ে, আওয়ামী লীগের সময়ে, আওয়ামী লীগ বিরোধী কোনো জোটের ছায়া পড়ে কেউ যদি অ্যারেস্ট হইতো, তখন আওয়ামী লীগ সমর্থিত মানুষজন প্রেস ক্লাব, রিপোর্টার্স ইউনিটি দাবড়ে বেড়ায়, তারা কেউ কথা বলতো না। আজকে যে কনক সারোয়ারকে আপনারা চেনেন, আপনারা বিশ্বাস করেন কিনা, সেই কনক সারোয়ার যখন জেলে গেছে, কি জেলে গেছে, সে কিন্তু সংবাদ প্রচারের জন্যই জেলে গেছিল, সে কিন্তু কোনো ক্রাইম করেনি, তার কোনো এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল না। সে কনক সারোয়ার যখন জেলে গেছে, কোনো সাংবাদিক সংগঠন তার জন্য কোনো বিবৃতি দেয়নি, কোনো কর্মসূচি পালন করেনি। এখন এসে বর্তমান সরকারের সময় এসে আবার একই ধারা, আমি নাম উল্লেখ না করি, আমাদের সাংবাদিক সংগঠনের নেতারা শেখ হাসিনার কাছে এক গ্রুপ যেরকম সোল্ড আউট হয়েছিল, এখন আরেক গ্রুপ সোল্ড আউট। সেই সোল্ড আউট গ্রুপকে নিয়ে আনিস আলমগীরের আক্ষেপের কথাগুলো একটু শুনেন। হেডলাইনই হয়েছে পত্রপত্রিকায়, কাঠগড়ে কাঠগড়ায় বিষণ্ণ আনিস আলমগীর ক্ষোভ জানালেন সাংবাদিকদের নিয়ে। দুর্নীতি দমন কমিশনের মামলায় গ্রেফতার দেখানোর শুনানিতে বিষণ্ণ হয়ে কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন সাংবাদিক আনিস আলমগীর। এক পর্যায়ে নিজের আইনজীবীর সঙ্গে আলোচনার সময় তাকে আটক করে রাখার কোনো প্রতিবাদ না হয় সাংবাদিকদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। জ্যেষ্ঠ সাংবাদিক আনিস আলমগীরকে দেড় মাস আগে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করা হয়, তারপর থেকে কারাগারে রয়েছেন তিনি। অবৈধ সম্পদ অর্জনের একটি মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদন করেছে মামলাকারী কর্তৃপক্ষ দুর্নীতি দমন কমিশন। আজ বুধবার সেই আবেদনের শুনানিতে তাকে ঢাকা মহানগর জ্যেষ্ঠ জজ আদালতে হাজির করা হয়। কারাবন্দী আনিস আলমগীরকে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে হাজতখানায় আনা হয়। এক ঘন্টা পর বেলা এগারোটার দিকে তাকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট সহ হাতকড়া পরানো অবস্থায় পনেরো থেকে বিশ জন পুলিশের পাহারায় নেওয়া হয় ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ সাব্বির ফয়েজের আদালতে। কাঠগড়ায় ওঠানোর আগে হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট খুলে রাখা হয়। এ সময় আদালতে অন্য মামলার শুনানি চলছিল। কাঠগড়ার পেছনের অংশে দাঁড়ান আনিস আলমগীর, নিজের আইনজীবীর সঙ্গে পরামর্শ করেন তিনি। আইনজীবী রিয়াজ উদ্দিনকে তিনি বলেন, একজন সাংবাদিক জেলখানায়, অথচ কেউ কিছু লেখেননি, অন্যায়ের বিরুদ্ধে কেউ সোচ্চার নেই, বিনা কারণে তাকে জেল হাজতে আটকে রাখা হয়েছে, একটা প্রতিবাদ পর্যন্ত করা হয়নি। কিছুক্ষণ পর কাঠগড়ার টুলে বসে আনিস আলমগীর টুলে টুলে বসেন আনিস আলমগীর। দুপুর বারোটা বিশ মিনিটে তাকে গ্রেফতার দেখানোর আবেদনের শুনানি শুরু হয়। তখন টুল থেকে উঠে দাঁড়ান তিনি। দুদক পক্ষ থেকে গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলা তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আখতারুজ্জামান। আনিস আলমগীরের পক্ষে আইনজীবী নাজনীন নাহার ওকালতনামা গ্রহণ করেন। এ সময় নাজনীন আদালতে বলেন, আনিস আলমগীরের মামলায় তার যে ঠিকানাটা এখানে দেওয়া হয়েছে সেটা আগের ঠিকানা, সেখানে উনি থাকেন না, এই জন্য আদালতের কাছে সেটি পরিবর্তন করতে আবেদন করেছি। আর বিশেষ কিছু কি আপনাদের জানার প্রয়োজন আছে যে এই আনিস আলমগীরের এক আনিস আলমগীর তো আনিস আলমগীর এর আগে মঞ্জুরুল আলম পান্না, তার আগে থেকে পাঁচ আগস্টের পরে থেকে আমরা যদি একদম হাতে গোনে ধরি, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, ক্যান্সার আক্রান্ত মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত অসুস্থ, শাকিল আহমেদ, ফারজানা রূপা, এরা যে জেল খাটছে, এরা কি দেড় বছর জেল খাটার মতন কোনো মামলায় কারাগারে আছে? আজকে আনিস আলমগীরের মামলায় যে প্রশ্ন ওঠে, তারা কি এই মামলায় জেল খাটার মতন? তাহলে কিসের নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশকে? হা ভোট দিলে আনিস আলমগীররা, মোজাম্মেল বাবুরা, শ্যামল দত্তরা, ফারজানা রূপা, শাকিল আহমেদরা জেলে যাবে না? হা ভোট দিলে সেই বাংলাদেশ হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।